হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে আপনারার লাগি আর একটা ব্লগ লইলাম, আশা করি ভালো লাগবো। আর এখন দেখতা পাররা রান্না বান্না আমরা করলাম আর কি। তো এখানে ভাবি লেগিয়া সিম আর আলু দিয়া বাজি বানাইবা। আর এখানে কিছু আমি মাছ ভিজাইয়া রাখছি। এটা হইলে গিয়া বড় যে ফুটি, ওটা ফুটি দিয়া টক রানমু, আর হইলে গিয়া রুই মাছ আর বোয়াল মাছের ডিম। তো এই তো বাজি বানাইরা, তো বাজি হাফ সিদ্ধ করছেন আর কি, আলু আর কিতা সিমরে। তো আমি একটু নাড়াচাড়া দিলাম আর কি। তো এদিক দিয়ে লেগে বোয়াল মাছের ডিম এভাবে রানবা, তো আপনার লগে একটু শেয়ার করলাম, পুরা রেসিপি শেয়ার করলাম না। তো এই বোয়াল মাছের ডিম আস্তা আছিল, তো চুলার অবস্থা দেখতে পারা আসলে ক্লিন করা হইছে না কয়েকদিন ধরে ইয়ার লাগে আর কি। রান্দার পরে তাড়াহুড়ার মধ্যে তো রান্দা হয়, তো ভাবিও কামো থাকইন, আমিও মাবরুরে লইয়া বিজি থাকি, স্কুলও দেওয়া আনা, তো টাইম পাওয়া যায় না আর কি। আর এই তো এখানে লেগে বোয়াল মাছের ডিম যে ডিমর লাগি পেঁয়াজ ইয়ে করছেন। আর এই তো আমি লেগে মাছ ভাজি করবো, ভাজি করে রানমু, ভাজিয়া রানলে কি একটু স্মেলটা যায়। তো এই তো এখানে সব ধরনের মশলা দিলাইছেন, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর ওই লেগে ধনিয়া গুঁড়া। আর তো আদা আর রসুন দিছেন, তো এটা আর শেয়ার করছি না। আর টমেটো দিছেন আর শুকনো মরিচও দিছেন আর কি। তো আমি একটু তাড়াহুড়া করলাম আর কি, মাবরুরে লইয়া ইয়ে যাইতাম, ডাক্তারও যাইতাম, আজকে অ্যাপয়েন্টমেন্ট আছে। তো ভাবির রান্দা শেষ হইলে তারপরে লেগে আমি যে দুইটা আইটেম রানমু আর কি, ও দুইটা আইটেম পরে বয়াইমু। তো একটু তাড়াহুড়া করলাম আর কি। তো এদিক দিয়ে আমি লেগে মাছ আগে বিরান করিলিমু। তো এই তো টমেটো আর লেগে আমরা এটা বেলফই কই আর কি, জলপাই যেটা ওটা, আর লেগে আলু আমি কাটিয়া রাখিলিরাম আর কি। আলু দিয়া আর লেগে রুই মাছ দিয়া রানমু, আর বড় যে ফুটি, ফুটি দিয়া লেগে টক রানমু। তো আমার মাছ বিরান এক সাইড হয়ে গেছে, তখন আমি লেগে উল্টাই পাল্টাই দিলাম। আর তাড়াহুড়ার মধ্যে আসলে তেমন কোনো একটা রেসিপি ভালোভাবে শেয়ার করছি না আর কি। তো তাড়াহুড়ার মধ্যে হইলে যা হয় আর কি, মানে দেখা যায় একদিক দিয়ে হয় আর একদিক দিয়ে হয় না কি, অনেকটা লেট হয়ে যায়। তো আমার মাছ বিরান হয়ে গেছে, এখন লেগে আমি এখানে তেল দিছি, তারপর হইলে গিয়া পেঁয়াজ, আদা, রসুন দিছি আর স্বাদ মতো লবণ। তো হালকা একটু যে সময় ব্রাউন কালার হইব, ওই সময় পানি দেয়া গুঁড়া মশলা অ্যাড করিলিমু।
তো এই তো এখন হলে গুঁড়া মশলা দিলাম, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর মরিচের গুঁড়া। আর এদিক দিয়ে হইলে গিয়া স্যুপ নুডলস বানাইরে আমার ইয়ে লাগিয়ে কি বাইর ছেলের লাগে। তো এই তো এখন হলে গিয়ে আমি গুঁড়া মশলা দেওয়ার পরে আর তোরার সময় আমি গুঁড়া রাখছিলাম। তো দেখতে পারা মশলা কষানি হয়ে গেছে। তখন হলে গিয়ে আমি আলু দিলাইমু। তো আলু দিয়া একটা রান্দা লাগিয়া নাইলে চিকেন, মাবরুরে আবার আলু আর চিকেন ছাড়া খায় না। তো আমি একটু তাড়াহুড়ার মধ্যে আছি, রান্না বান্না শেষ করার পরে কি মাবরুরে স্কুল থেকে আনতাম, আইনা আর বাতারে রেডি কইরা আর ডাক্তার লইয়া যাইতাম। তো ভাবির দি ডিম হইলে গিয়ে ইয়ে হইছে, লো ফ্লেমে জাল দিয়ে রাখি। তো আমি আর একটা চুলাত শিফট করছি। তো এখন হইলে গিয়ে আমি টকটা বয়াই লিছি। তো আমার আতর টক সবেও বালা পাইন। তো আজকে একটু তাড়াহুড়ার কারণে জানি না কেমন নাকি হইব। তো এই তো আমি টকও বয়াই লিছি। আমি যেলা রান্ধি কি সবেও আমার ফ্যামিলির মাঝে কি যারা যারা আছেন সবেও খুব বেশি ভালা পাইন আর কি।
তো এখন দেখা যায় প্রতি সপ্তাহ তো টক একটা রান্ধা হয় বেলফই আর ইয়ে দিয়া, ও টমেটো দিয়া।
তো দিক দিয়ে হইলে গিয়া আলুটা সিদ্ধ হওয়ার পরে আমি মাছও দিলাইছিলাম। মাছ দেওয়ার পরে এখন হইলে গিয়া জোল দিলাইছি, দেখতে পাররা। তো তিন চারটা কাঁচামরিচও দিছি। তো এই তো আমি এখন হইলে গিয়া মাছ দিলাম, মাছ দিয়া আরও থোড়া সময় জাল দিমু, আর একটু বেশি কইরা পানি দিমু আর কি। তো ঠেঙ্গার মাঝে আসলে জোল না হইলে কি ঠেঙ্গাটা ভালো লাগে না খাইতে। তো আমি টক জাতীয় বেশি কিছু খাইতে পারি না, আমার একটু অ্যাসিডিটির প্রবলেম হয়ে যায় আর কি। তো আজকে ব্লগ পর্যন্ত, সব ভালা থাকবা, সুস্থ থাকবা, আর আমরার লাগি দোয়া করবা। আল্লাহ হাফেজ।